নমস্কার বন্ধুরা, তর্পণ করার জন্য আপনার লাগবে কোষাকুষি, কালো তিল, 6টি কুশ, কিছু সাদা ও রঙিন ফুল, তুলসী পাতা এবং গঙ্গা জল। প্রথমে স্নান করে ভেজা কাপড়ে নাভি জলে দাঁড়িয়ে পূর্বমুখী হয়ে পিতৃতর্পণ করতে হবে, অথবা শুকনো কাপড়ে এক পা জলে এবং এক পা স্থলে দিয়েও তর্পণ করতে পারেন। কাছাকাছি গঙ্গা থাকলে গঙ্গায় গিয়ে তর্পণ করলে সবচেয়ে ভালো হয়। তা যদি সম্ভব না হয় তাহলে বাড়ির নিকটবর্তী যে কোনো পুকুরে বা নদীতে গিয়েও তর্পণ করতে পারবেন। প্রথমেই 6টি কুশ গাছকে জলে ভিজিয়ে নরম করে তিনটি তিনটি করে ভাগ করে নিয়ে পেঁচিয়ে আংটি বানিয়ে দুই হাতের অনামিকাতে পরে নিন। তারপরে আচমন করে হাত জোর করে বিষ্ণু স্মরণ করুন। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয়ঃ দিবিব চক্ষুরাতমম ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবারে তিনবার আচমন করুন আর বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তারপরে হাত জোর করে বলুন নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বিবা যসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। তারপরে তীর্থ আবাহন করতে হবে। দক্ষিণমুখী হয়ে হাত জোর করে বলুন ওম নম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ। এবারে মূল তর্পণ শুরু। প্রথমেই দেবতর্পণ করতে হবে। তিল, তুলসীপত্র, গঙ্গাজল এবং সাদা ফুল হাতে নিয়ে পূর্ব দিকে মুখ করে বলুন ওম ব্রহ্মা তৃপ্যতাম, ওম বিষ্ণু তৃপ্যতাম, ওম রুদ্র তৃপ্যতাম, ওম প্রজাপতি তৃপ্যতাম, ওম নমো দেবা যক্ষাস্তথা নাগা গান্ধর্বাপ্সরা সহসুরা ক্রূরা সর্পা শূর্পণাশ্চ তর্প জিহ্মগা খাগা বিদ্যাধরা জলধারা স্তহৈবাকাশ গামিন নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষাং আপ্যায়নায়ৈতৎ দীয়তে সলিলং ময়া।
এবারে জলদান করুন। সংস্কৃত মন্ত্র যদি উচ্চারণ করতে না পারেন, তাহলে এই মন্ত্রের যে অর্থ সেটা সাদা বাংলায় বলেই জলদান করতে পারেন। বলুন, দেব, যক্ষ, নাগ, গন্ধর্ব, অপ্সরা, অসুর, সমস্ত জীবজন্তু, পশুপক্ষী, বৃক্ষ, সরীসৃপ, জলচর, খেচর, পাপী এবং ধার্মিক যত জীব আছে তাদের তৃপ্তির জন্য আমি এই জল দান করছি। এবারে জলদান করুন। এবারে মনুষ্য তর্পণ। একটু ডান দিকে ঘুরে বায়ুকোণে মুখ করে তিল, তুলসী, গঙ্গাজল এবং সাদা ফুল নিয়ে বলুন, ওম নমো সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চ সুরিশ্চৈব বরু পঞ্চশিখস্তথা সর্বেব তে তৃপ্তময়ন্তু মদ্যতে নাম্বুদাসদা। অথবা বাংলায় বলুন, সনকা, সনন্দ, সনাতন, কপিল, আসুরি, বরুণ, পঞ্চশিখা সকলে আমার দেয়া এই জলে তৃপ্তি লাভ করুন। তারপরে জলদান করুন। এবারে ঋষি তর্পণ। এবারে দক্ষিণমুখী হয়ে হাতে তিল, তুলসী, গঙ্গাজল এবং সাদা ফুল নিয়ে মন্ত্র বলবেন আর জল দেবেন। ওম মরীচিস্তৃপ্যতাম, ওম অত্রিস্তৃপ্যতাম, ওম অঙ্গিরাসস্তৃপ্যতাম, ওম পুলস্তস্তৃপ্যতাম, ওম পুলহস্তৃপ্যতাম, ওম ক্রতুস্তৃপ্যতাম, ওম প্রচেতস্তৃপ্যতাম, ওম বশিষ্ঠস্তৃপ্যতাম, ওম ভৃগুস্তৃপ্যতাম, ওম নারদস্তৃপ্যতাম। অথবা সাদা বাংলায় বলুন, হে মরীচি, অত্রি, অঙ্গিরস, পুলস্ত্য, পুলহ, ক্রতু, প্রচেতা, বশিষ্ঠ, ভৃগু এবং নারদ সহ সমস্ত মুনি ঋষিগণ আমার দেয়া এই জলে তৃপ্ত হন। এবারে জল দান করুন।
এবারে দিব্য পিতৃতর্পণ। দক্ষিণ দিকে মুখ করে তিল, তুলসী, গঙ্গাজল এবং সাদা ফুল নিয়ে বলুন, ওম অগ্নিসত্তা পিতরস্ত্রিপন্তা মেদত সতিল গঙ্গোদকম তেভ্য সধা। তারপরে জলদান করে পুনরায় বলুন, ওম সোম্মা পিতরস্তিপ্পন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সধা। তারপরে জলদান করে নিয়ে পুনরায় বলুন, ওম অবিস্মন্ত পিতরস্তিপ্পন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সধা। তারপরে পুনরায় জলদান করে নিয়ে আবার বলুন, ওম উষ্মপ্পা পিতরস্তিপ্পন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সধা। তারপরে আবার জলদান করে নিয়ে পুনরায় বলুন, ওম সুকালীন পিতরস্তিপ্পন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সধা। এবারে আবার জলদান করে নিয়ে আবারও বলুন, ওম বর্হিসদ পিতরস্তিপ্পন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সধা। তারপরে আবার জলদান করে নিয়ে আবার বলুন, ওম অজপা পিতরস্তিপ্পন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সধা। তারপরে আবার জলদান করুন। অথবা এই পুরো মন্ত্রগুলির পরিবর্তে শুধুমাত্র বাংলায় বলুন, আমার জ্ঞানত জানা সমস্ত দিব্য পিতৃপুরুষগণের উদ্দেশ্যে আমি তিলসহ জল নিবেদন করছি। আপনারা দয়া করে আমার সেই জল গ্রহণ করে তৃপ্ত হন। এবারে যম তর্পণ। এবারে দক্ষিণমুখী হয়ে তিল, তুলসী, গঙ্গা জল আর সাদা ফুল নিয়ে বলুন, ওম নমো যমায় ধর্মরাজায় মৃত্যুবে চাণ্ডকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূতাক্ষয়ায় চ ঔডুম্বরায় দধনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ।
ওম যমায় নম, ওম যমায় নম, ওম যমায় নম বলে তিনবার জলদান করুন। অথবা বাংলায় বলুন, হে ধর্মরাজ যম, আপনাকে আমি প্রণাম করি। চিত্রগুপ্ত সহ আপনি আমার তিলাঞ্জলিতে তৃপ্ত হন। তারপরে তিনবার জল দিন আর বলুন, ওম যমায় নম, ওম যমায় নম, ওম যমায় নম। এবারে পিতৃ আহ্বান। দক্ষিণমুখী হয়ে হাত জোড় করে প্রথমে পিতৃপুরুষগণকে আহ্বান করতে হবে। ওম অগচ্ছন্তু মে পিতরঃ ইমং গৃহণন্তু প্রহঞ্জলিং। অথবা সাদা বাংলায় আপনার পিতৃপুরুষগণকে আহ্বান করুন এইভাবে, হে আমার পিতৃপুরুষগণ, আসুন, আমার এই অঞ্জলি পরিমিত জল আপনারা গ্রহণ করুন। এবারে তিল, তুলসী, গঙ্গা জল এবং সাদা ফুল নিয়ে নাম গোত্র উল্লেখ করে মন্ত্রপাঠ করে করে অঞ্জলি দিতে হবে। বিষ্ণুর অমুক গোত্র, পিতা অমুক দেবশর্মা, তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। এই মন্ত্রে এক একজনের নাম বলবেন, গোত্র বলবেন আর তিল জল দিতে থাকবেন। অথবা সাদা বাংলায় বলুন, আমার পিতা অমুক নাম অমুক গোত্রের, আমার এই সতিল সহকারে জল গ্রহণ করে তৃপ্ত হন বলে তিনবার জলদান করুন। এবং এভাবে যত আপনার পূর্বপুরুষ আছে সকলের নাম এবং গোত্র বলে বলে আপনি জল দিতে থাকুন। প্রথমে পিতা, পিতামহ, প্রপিতামহ ইত্যাদি যত পুরুষ পর্যন্ত আপনার নাম জানা আছে তাদের প্রত্যেককে জলদান করুন। তারপরে একইভাবে মাতা, মাতামহী, এভাবে মাতৃকুলের যাদের যাদের নাম জানা আছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে জলদান করুন। তবে যারা এখনো জীবিত আছেন তাদের উদ্দেশ্যে জলদান করবেন না। এবং সকলকে জলদান করা শেষ হলে সকলের কাছে হাত জোড় করে আশীর্বাদ প্রার্থনা করুন। এবারে অন্যান্যদের উদ্দেশ্যে জলদান করবেন। তিল, তুলসী, গঙ্গা জল এবং সাদা ফুল নিয়ে বলুন, ওম নমো যে বান্ধবা অবান্ধবা বা অন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তম আখিলম জান্ত যে চ অস্মৎ তোয় কাঙ্ক্ষিন।
অথবা বাংলাতে বলুন, যারা আমাদের বন্ধু ছিলেন এবং যারা আমাদের বন্ধু নহেন, এমন সমস্ত আত্মা যারা আমার নিকট জলের প্রত্যাশা করেন, তারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন বলে জলদান করুন। এবারে আপনার পিতা এবং মাতাকে কল্পনা করে তাদের উদ্দেশ্যে ভক্তি সহকারে প্রণাম করুন। জীবিতকালে তাদের সঙ্গে কোনো দুর্ব্যবহার করে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং তাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিন। এরপরে অনেকে ভীষ্মতর্পণ, রামতর্পণ এবং লক্ষ্মণের উদ্দেশ্যেও তর্পণ করে থাকেন। তবে এই অংশ অতটা আবশ্যিক নয়, না করলেও কোনো অসুবিধে নেই, কারণ পূর্বে যাদের উদ্দেশ্যে তর্পণ করা হয়েছে তাদের মধ্যে এরাও থাকবেন। এবারে সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করবেন। তিল, তুলসী, গঙ্গা জল এবং লাল ফুল নিয়ে বলুন, ওম নম বিবস্বতে ব্রহ্মাণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম ওম শ্রী সূর্যায় নমঃ। এবারে জলদান করুন। মন্ত্র বলতে না পারলে এমনি তিল, তুলসী, গঙ্গা জল এবং লাল ফুল নিয়ে সূর্যের উদ্দেশ্যে জলদান করতে পারেন। তারপরে সূর্যকে করজোড়ে প্রণাম করুন। যদি সম্ভব হয় মন্ত্র বলতে পারেন। ওম নমঃ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধান্তরিং সর্বপাপঘ্নম প্রণতোऽস্মি দিবাকরম। এবারে পেছনে না তাকিয়ে জল থেকে উঠে আসুন। তো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।